আমরা আজকে পড়ব ল্যামার্কবাদ, দশম শ্রেণীর ভিত্তিতে। এনসিইআরটি থেকে একটু বেশি বলা হবে, এনসিইআরটিতে অনেক কম লেখা আছে। অভিব্যক্তি চ্যাপ্টার, অভিব্যক্তি চ্যাপ্টারের এর আগে আমি একটা ভিডিও ছেড়েছি দশম শ্রেণীর ল্যামার্কবাদ। ল্যামার্কবাদ থেকে একটা 3 নম্বর কোয়েশ্চেন, কিছু এমসিকিউ আসতে পারে। তো ফরাসি অভিব্যক্তি সপক্ষে প্রমাণ যে নতুন প্রজাতির উৎপত্তি হয়েছে, আগে কেমন প্রজাতি ছিল, প্রজাতিগুলো আস্তে আস্তে একই প্রজাতি থেকে সব বিভিন্ন ধরনের ডাইভারশন হয়ে নতুন নতুন প্রজাতি উৎপত্তি হয়েছে পৃথিবীতে, তারই যুক্তি দিয়েছে বিভিন্ন বিজ্ঞানীরা। তো ফার্স্টেই অভিব্যক্তি সপক্ষে যিনি যুক্তি দিয়েছিলেন, যুক্তি দেওয়ার চেষ্টা করেছিল, তিনি হচ্ছে ফরাসি বিজ্ঞানী লেমার্ক। পুরো নাম the Baptiste the Monet, Jean Baptiste the Monet Lamarck. তো লেমার্ক মনে রাখলেই হবে। 1809 সালে ইনি একটি বই লিখেছিলেন, বইটির নাম ফিলোজফিক জুওলজিক, খুব ইম্পর্টেন্ট। ফিলোজফি মানে দর্শন, ফিলোজফিক জুওলজিক, জুওলজি মানে প্রাণীবিদ্যা। বাস, এই বইটিতে লিখেছিল 1809 সালে, ইম্পর্টেন্ট। এই বইটিতে ইনি কয়েকটি তথ্য লিপিবদ্ধ করেছিল, সেইটাই আমাদের যারা গ্রন্থ পড়ে না, মানে আমার জীবনবিজ্ঞান যারা বই লেখে, উনি কোনো ভাগ করেন নাই, উনি শুধুমাত্র নতুন প্রজাতির উৎপত্তি কী করে হয়েছে তার একটা ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু জীবনবিজ্ঞান যারা রাইটার তারা এটাকে চারটা পয়েন্টে ভাগ করে লিখেছে। তো আমরা সেই চারটা পয়েন্ট অনুযায়ী পড়ব। লেমার্ক কিন্তু চারটা কোনো পয়েন্ট করে নাই, সেই জন্য তোমাকে যদি অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্র পড়ে বা অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ পড়ে, সবটি লিখতে হবে, কোনো পয়েন্ট দেওয়ার দরকার নেই, পুরোটা লিখতে হবে। আর উদাহরণ দিতে হবে, দু তিনটা উদাহরণ দিতে হবে। এইভাবে করলে 3-এ 3 পাবে, বা 5 নম্বরের কোশ্চেন পড়লে 5-এ 5 পাবে। তো এখন এই ফিলোসফিক জুওলজিক বইটা 1809 সালে যেটা প্রকাশিত হয়েছিল, সেই বইটাতে তিনি যে ব্যাখ্যাগুলো দিয়েছিল সেই ব্যাখ্যাগুলো আমরা এখন পড়ব। 1 নম্বর ব্যাখ্যা হচ্ছে পরিবেশের প্রভাব। আমাদের বইয়ে লিখেছে এটা, 1 নম্বর পরিবেশের প্রভাব। যুগ যুগ ধরে পরিবেশ পরিবর্তন হচ্ছে, পরিবেশ চেঞ্জ হচ্ছে, পরিবেশের উষ্ণতা, পরিবেশের বৃষ্টিপাত, পরিবেশের আপেক্ষিক আর্দ্রতা সব চেঞ্জ হচ্ছে। আগে তুষারপাত, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এগুলোর কারণে প্রাণী বা উদ্ভিদ নিজেকে মানায় লিবার বা খাপ খাইয়ে নেবার চেষ্টা করে ওই পরিবেশে। তার জন্যে ওর দেহের কিছু বৈশিষ্ট্যের আচরণগত পরিবর্তন হয়, দেহের যে বৈশিষ্ট্যেরও কিছু অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হয়, তার ফলেই নতুন প্রজাতির উনি বলছে উৎপত্তি হয়েছে। লেখাটা নিজে লিখতে হবে। তাহলে পরিবেশের প্রভাব বোঝা গেল যে পরিবেশ পরিবর্তন হয় যুগ যুগ ধরে, তার জন্য জীবও কী করে নিজের বৈশিষ্ট্যের পরিবর্তন করে এবং ওই পরিবেশকে খাপ খাইয়ে নেবা, ওই পরিবেশেও টিকে থাকার, বাঁচিয়ে থাকার চেষ্টা করে, তার জন্য কিছু দেহাংশের পরিবর্তন হয়, দেহাংশের কিছু চেঞ্জ হয়, এই চেঞ্জটার ফলেই নতুন প্রজাতির উৎপত্তি হয়। 2 নম্বর ইনি বলেছেন ব্যবহার অব্যবহারের সূত্র, এটা খুব ইম্পর্টেন্ট। এইটার থেকে আলাদা করে প্রশ্ন তুলে দিই, এই টপিক্সটাই তুলে দিই শুধুমাত্র পরীক্ষাতে। ব্যবহার অব্যবহারের সূত্র সোজা একদম, পরিবেশের প্রভাবের জন্যেই জীব কিছু অঙ্গের নতুন করে ব্যবহার শুরু করে, ফলে জেলা ব্যবহার শুরু করে, আমরাই যদি ব্যবহার করি কোনো, আমি দৌড়াই তো পাটা আমার সবল হয়, দেখিছ? আমি হাতের যারা দেখবে, যারা হাতুড়ির কাজ করে তাদের হাতটা খুব শক্ত, যারা মাটি কাটে তাদের হাতগুলো খুব শক্ত হয়, যারা লেখে কলমে তাদের হাত অত দুর্বল, হাত অত শক্ত হয় না। যে যেমন ফুটবলারদের পা বিরাট শক্ত, যারা জিম করে তাদের গোটা মানে রিবস কেজটাই শক্ত। এমনি করে যে পাখিটা উড়ে তার পাখির ডানা শক্ত হয়। হ্যাঁ, বিভিন্ন যে অঙ্গের ব্যবহার করবে সেটা সবল, মজবুত, সুগঠিত হয়, উন্নতি হয় ওইটা। আর যে অঙ্গটাকে ব্যবহার করবে না, অঙ্গ আছে অথচ ব্যবহার করবে না, সেই অঙ্গটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যায়, আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এইটাই জীবের একটা মানে প্রবৃত্তি। এটা লেমার্কের মতে ইনি এটা বলেছেন। বাস, ত্রুটি থাকতেই পারে, সমালোচনা থাকতেই পারে পরে। 3 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। অর্জিত বৈশিষ্ট্যের কথাটার মধ্যেই লুকায় আছে সব কিছু, কথাটাকে ডিসকাস করলেই হবে। বংশানুসরণ, বংশানুসরণ অর্থাৎ বংশানুসরণ মানে কি? এক বংশ থেকে অন্য বংশে কোনো কিছু যাওয়া, তাকেই বলে বংশানুসরণ। মানে সরণ ঘটছে বংশে, এক বংশ থেকে আরেক বংশে কোনো বৈশিষ্ট্য অটোমেটিক চলে যাচ্ছে। অর্জিত মানে কি? অর্জন করা বৈশিষ্ট্য, অর্থাৎ আমি জীবনকালে যে বৈশিষ্ট্য অর্জন করি, হয়তো আমি ফুটবল খেলেছি কোনো একজন, তো ফুটবল খেলে আমার পা বেশি মজবুত হয়ে গেছে, বলছে আমার অপত্যের দেহে অটোমেটিক পাটা মজবুত থাকবে এর যুক্তিতে। তারপর ও যদি চেষ্টা করে তো আরও মজবুত হবে। মানে ব্যবহার করে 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 কোনো অঙ্গ যদি সবল সুগঠিত হয় কোনো একটা বংশের, তো পরবর্তী বংশে ওইটা অটোমেটিক বংশানুসরণ হবে। পরিবেশের সঙ্গে মানায় নেবার জন্য জীবের কোনো অঙ্গ ব্যবহার করে বা অব্যবহার করে যদি দুর্বল হয়, সেই দুর্বলটাও আর অপত্যের অটোমেটিক দুর্বলই থাকবে বলছে। অর্জিত যেটা করবি, যেটাই অর্জন করবে, ও ব্যবহার না করার, অব্যবহার করাটাও তো অর্জন। আমি কোনো একটা এই হাতটা ব্যবহার করি নাই, তার অপত্যর দেহে এই হাতটা আগের থেকে খারাপ থাকবে। এইটা ইয়ার মতে, সমালোচনা থাকতে পারে, আমি বলছি এটা চিরসত্য না, সমালোচনা থাকতে পারে, কিন্তু ল্যামার্ক এটা বলেছেন, আর কিচ্ছু না। যে বৈশিষ্ট্য জীব তার জীবনকালে কোনো বৈশিষ্ট্য অর্জন করে, যেটা ব্যবহার অব্যবহার সূত্রের সাহায্যে ব্যবহার করে বা অব্যবহার করে কোনো অঙ্গ ড্যামেজ করে, পরবর্তী বংশে বলছে ওইটা আগের থেকে ড্যামেজ থাকবে, যদি ব্যবহার করে তো সবল থাকবে। এইটুকুই জাস্ট, এইটুকু ডিসকাস নিজেকে করতে হবে এটা পড়লে। এর ফলেই 4 নম্বর বলছে নতুন প্রজাতির উৎপত্তি হয়। নতুন প্রজাতির উৎপত্তি হওয়ার জন্যই তো এতগুলো মানে যুক্তি দিই, এলা ঠিক সূত্র না, এলা যুক্তি। নতুন প্রজাতির উৎপত্তি বল এইভাবেই জীবনকালে বিভিন্ন বৈশিষ্ট্যের ব্যবহার করে এবং অব্যবহার করে এবং সেইটা পরবর্তী বংশে বংশানুসরণ হয়ে পুরোটা ধারাবাহিক, সবলাই বলতে হবে। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বললেও তোমাকে ব্যবহার অব্যবহার সূত্রটা উল্লেখ করতে, কোনো পয়েন্ট দেওয়ার দরকার নেই। যদি বলে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কি বোঝো, তা এমন লাগে শুধু এইটুকু পয়েন্টেই লেখা যাবে, ব্যবহার অব্যবহার থেকেই টানতে হবে লেখাটাকে, পরিবেশ থেকেও টানতে হবে, কিন্তু পয়েন্ট দেওয়ার দরকার নেই। তখন শুধু পয়েন্টটা দেবো অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ, লেখার স্টাইলটা এভাবে হবে, নাহলে তিনে তিন পাওয়া যাবে না। বলছে এইভাবেই এক বংশ থেকে আরেক বংশে নতুন প্রজাতির উৎপত্তি হয়। এবার উদাহরণগুলো আমরা দেখি। প্রথমত আমরা কিছু অঙ্গের ব্যবহারের উদাহরণ দেখব, যে ব্যবহার করে পরে সব কিছুই এটা একসাথে উদাহরণটা হচ্ছে পুরা সিস্টেমটার, মানে এই পুরা চারটা মতবাদ আমাদের বইয়ে লিখেছে, ল্যামার্কবাদ তো একটাই বটে কথাটা, এই চারটা একসাথে বলেছে বইটাতে, সেইটাই কি ছোট করে টপিক্সটাকে তোলা আছে শুধু।
উদাহরণটা যদি বলো কোন বৈশিষ্ট্যের বটে, সবলারই বটে। দেখো ব্যবহারের সাপেক্ষে উদাহরণ হাঁস। দেখো স্থলতে মানে যে হাঁস যেখানে বসবাস করে, আমাদের ঘরে মুরগির মতন তো থাকে, আনাচে কানাচে, স্থলে খাবার ছিল না পারফেক্ট, খাবার কমে যেতেছিল, এমন পরিবেশ এসেছিল হাঁস প্রয়োজনীয় খাবার পাইতেছিল না। তখন হাঁস প্রজাতির যে পাখিটা ছিল আগে, তারা জলে যেয়ে খাবার খাইতে সংগ্রহ করতে শুরু করলো, জলের শ্যাওলা, জলের পোকা এইসব খাইতে শুরু করলো। স্থলে খাবার পাচ্ছে না, তখন জলে চলে গেল। তো জলে চলে গেলেই জলে তো ভাসতে হবে উহাকে। তখন ওর যে পাগুলা ছিল, আঙুল ছিল পায়ে, সেইটাতে পাতলা চামড়া যুক্ত হইতে লাগলো অটোমেটিক, এবং পরবর্তী বংশে ওই চামড়া। তো হাঁস এভাবে হাঁসের লিপ্তপদ হয়েছে। ওই স্থলে খাবার পাইতো না, জলে চলে গেছে খাবারের সন্ধানে, তখন জলে থাকার জন্য ওর পাগুলাকে, পায়ের আঙুলের ফাঁকে চামড়া যুক্ত হয়েছে, পরবর্তী বংশে আরও বেশি হয়েছে, পরবর্তী অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হয়ে হয়ে এবং এটা ব্যবহার করে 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 আস্তে আস্তে নতুন প্রজাতি, নতুন ধরনের হাঁসের লিপ্তপদ দেখি। একটা পাখি বটে হাঁস, অন্য পাখির মতনই ছিল, কিন্তু আজ এক হাঁসের পাখির লিপ্তপদ আছে। হাঁস জলে সাঁতার কাটতে পারে, অন্য পাখিরা পারে না। জিরাফ, জিরাফের এক্সাম্পল দিয়েছে যে জিরাফরা আগে ছোট ছোট ঘাড় ছিল, নেকটা ছোট ছিল জিরাফের, কিন্তু জিরাফরা উঁচু ডালের পাতা খাইতে চেষ্টা করেছিল, ওর ঘাড়টা আস্তে আস্তে ঘাড়ের যে পেশি, ঘাড়ের যে অস্থি তরুণাস্থি, সেগুলোর বৃদ্ধি হয়, ফলে পরবর্তী বংশে আগের থেকেই বৃদ্ধিটা ছিলই, বংশানুসরণ হয়েছে, সেও চেষ্টা করেছে, এমনি করে করে আজকে লম্বা ঘাড়যুক্ত জিরাফ দেখা গেছে। ইনি অব্যবহারের এক্সাম্পলও নিয়েছে। অব্যবহারের এক্সাম্পল যেমন সাপ, সাপের বলছে আগে গিরগিটির মতন চারটা পা ছিল, কিন্তু ওই পাগুলা থাকা সত্ত্বেও সাপ ওইলা ইউজ করতো না, সাপ বুকে হেঁটে চলতো, সরীসৃপ হইতো। তখন ওইটা আস্তে আস্তে পাগুলা নিষ্ক্রিয় হয়ে গেছে, পরবর্তী বংশ নিষ্ক্রিয় আগের থেকেই ছিল, ওইটাও অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। আর এই ব্যবহার করি যেটা অর্জন হচ্ছে সেটাও যদি বংশানুসরণ হয়, তো অব্যবহার করি যেটা নিষ্ক্রিয় হচ্ছে সেটাও বংশানুসরণ হচ্ছে। তারপরের বংশে হাঁস, এই সাপ আবার চেষ্টা করে নেই, এমনি করে করে আজকে সাপের পা থাকে না। আর 3 নম্বর উদাহরণ হচ্ছে আমাদের সিলেবাসে যেটা দিয়েছে লেমার্কের উট পাখি। উট পাখি যে পরিবেশে থাকে সেই পরিবেশে এত খাবার, যেমন হাঁসের আবার খাবার ছিল না, ইয়ার এত খাবার, এত আশ্রয় ভালো যে ওর কোথাও নড়তেই হয় না। তাহলে ও আস্তে আস্তে যেখানে থাকতো সেখানে অনেক খাবার অ্যাভেলেবেল খাবার, প্রচুর চিংড়ি মাছ খেত উট পাখি, শ্যাওলা পাইতো, আন্টার্কটিকার পরিবেশে, শীতল পরিবেশে থাকে, ফলে ও ডানাটা ইউজই করে নাই, ডানা থাকা সত্ত্বেও উড়িতেই নাই, উড়িতে ওটার প্রয়োজন নেই, এত খাবার, এত বাসস্থান ভালো, সব কিছু অ্যাভেলেবেল, জীবনসঙ্গীও ভালো পাওয়া যায় সামনাসামনি। তখন ওয়াকে ডানার ব্যবহার করে নেয়, আস্তে আস্তে ডানাগুলা পরবর্তী বংশে নিষ্ক্রিয় হয়েছে, অব্যবহার করে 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 নিষ্ক্রিয় হয়েছে, পরবর্তী বংশে বংশানুসরণ হয়েছে নিষ্ক্রিয় বৈশিষ্ট্যটা, এমনি করে করে আজকে উট পাখি আর উড়তেই পারে না, ডানা নিষ্ক্রিয় হয়ে গেছে। ব্যাস, এইটা এইভাবে লেমার্ক যুক্তি দিয়েছে। কিন্তু বিজ্ঞানী ভাইসম্যান ভাইসম্যান বলে একজন বিজ্ঞানী এলো, ভাইসম্যান, দেখো কেমন দিয়েছে ইনি ল্যামার্কের গোটা মতবাদটাকে ধূলিসাৎ করে দিয়েছে। ইনি বলছে, ইনি লেজ কাটা ইঁদুর নিয়েছিল, দম্পতি মেল ফিমেল, নি ওইটা লেজ কেটে দিত ইঁদুরগুলো, মেলটারও ফিমেলটারও, উনি জনন করাইতো। এমনি করে 35 বংশ জনন করাই করাই গেছে, লেজ কাটা ইঁদুর আর উৎপন্ন হয় নাই। যদি অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ হইতো, যুক্তিটা শোনো ভাইসম্যানের, ইঁদুর তো নিজের থেকে লেজটা কাটে নাই, ও তো ব্যবহার অব্যবহার করে নাই, এই যুক্তিটা ঠিক মিলে না এটা। তা সত্ত্বেও বইয়ে লেখে, আমি তো ঠিক যুক্তিটা খুঁজে পাই নাই। ল্যামার্ক যেটা বলিছে সেটা ব্যবহার নিজে করে, আমি তো লেজ কেটে দিছি, ইঁদুর কি লেজটা নিজে ছোট করে নিছে অব্যবহার করে? অমনি তো হয় নাই, তাহলে কি করে লেজ কাটা ইঁদুর হবে? জিনটা তো সেটাই আছে। বলছে লেজ কাটা ইঁদুর হয় নাই, বলছে তাহলে তোমার কথা মানবো না। 35 বংশ পরীক্ষা করলো ইঁদুরের, লেজ কাটা ইঁদুর তৈরি হয় না। যাই হোক লিখেছে, আমাকে মানতে হবে। 2 নম্বর, ড্রসোফিলা মাছি নিয়েছিল, অন্ধকার ঘরে জনন করাইছিল 65 বংশ ধরে, মানে যে ড্রসোফিলা মাছি, কানা মাছি আর জিন্দগিতে জন্মিল নাই। তাহলে এইখান থেকে ল্যামার্ক বলে দিল যে এটাও একটা ল্যামার্কবাদটা ঠিক না, ল্যামার্কবাদটা ঠিক না। তখন বিজ্ঞানী ভাইসম্যান এই তত্ত্বটা পুরোপুরি নস্যাৎ করে দিল। ওকে, ঠিক আছে।